Selina এবং বিজয় দুজনেই বিদেশের একটি বড় কোম্পানিতে চাকরি করে। একসাথে কাজ করা থেকেই তাদের দুজনের আলাপ হয়েছিল। আলাপ থেকে বন্ধুত্ব, সেখান থেকেই তাদের সম্পর্কের সূত্রপাত। কিন্তু তাদের সম্পর্কের অনেকদিন হয়ে গেলেও বিজয় সেলিনাকে বিয়ে করার কথা কখনোই বলে না। এই কারণে সেলিনা এবং তার বাড়ির লোক সবাই বেশ চিন্তায় থাকে। একদিন সেলিনা নিজে থেকেই বিজয়কে বিয়ের কথা বলে। আমাদের রিলেশনশিপের তো প্রায় দু বছর হতে চললো, তুমি এখনো আমাকে বিয়ে করার কথা কেন বললে না? তুমি কি আমাকে বিয়ে করতে চাও না? আমি কিন্তু তোমাকে বলেছিলাম আমি তোমার সাথেই আমার বাকি জীবনটা কাটাতে চাই, তুমি কি সেটা চাও না?
আমিও চাই সেলিনা, কিন্তু আমি কতটা পারবো জানি না। আমার কথা শুনে তোমাকে আমার স্বার্থপর মনে হতে পারে, কিন্তু আমার তো আর কিছু করার নেই বলো।
What do you mean by কিছু করার নেই? তোমার দেশে তোমার কি আগে থেকেই কোনো ওয়াইফ আছে? তুমি কি সেটা আমার কাছে হাইড করেছো? না হলে কেন তুমি নিজেকে সেলফিশ বললে?
আরে বাবা, বউ কেন থাকতে যাবে? তুমি তো জানোই বিদেশে আমার কাজটা বেশি দিনের নয়, আর কয়েক মাসের মধ্যে আমাকে পাকাপাকিভাবে দেশে ফিরে যেতে হবে। আর আমাকে বিয়ে করলে তোমাকেও তো আমার সাথে পুরোপুরিভাবে আমাদের দেশে গিয়ে থাকতে হবে। তোমাকে তোমার পরিবার থেকে এতটা দূরে করে দিতে আমার কষ্ট হবে।
প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে তাদের হাজবেন্ডের সাথেই থাকে। কারোর ইনলস মানে শ্বশুরবাড়ির কাছে হয়, আবার কারোরটা খুব দূরে হয়। তোমাদের দেশ থেকে কত মেয়েই তো আমাদের দেশে এসে থাকছে, তারা পারলে আমি কেন পারবো না?
আমার কিন্তু জয়েন্ট ফ্যামিলি, মা বাবা দাদা বৌদি দাদার ছেলে সবাই আমরা একসাথে থাকি। তুমি তো ছোট থেকে শুধু বাবার মায়ের সাথেই বড় হয়েছো, তুমি পারবে তো অত বড় সংসার সামলাতে?
তুমি তো জানো বিজয়, আমার মা তোমাদের দেশেই থাকতো, সেই জন্য আমি খুব ভালো মতো বাংলা বলতে পারি। আমার মা আমাকে তোমাদের দেশের সমস্ত কালচার, রীতিনীতি সব শিখিয়েছে। আমি নিশ্চয়ই তোমার জয়েন্ট ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করতে পারবো। সেলিনার কথা শুনে বিজয় স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুদিনের মধ্যেই সেলিনার সঙ্গে বিজয়ের খুব ধুমধাম করে বিয়ে হয়। বিজয় বিদেশে চাকরি করতে গিয়ে অচেনা অজানা দেশের একটি মেয়েকে বিয়ে করেছে, এটা যদি বিজয়ের মা নির্মলা দেবী জানতে পারে তাহলে খুবই অশান্তি করবে, এই ভেবেই বিজয় কাউকে কিছু জানায় না। কয়েক মাস তারা দুজনে বিদেশেই সংসার করে। বিজয়ের বিদেশে কাজের মেয়াদ ফুরিয়ে এলে সে সেলিনাকে নিয়ে দেশে ফিরে আসে। ছোট রঙিন চুল, ছোট ছোট জামা পরা একজন মহিলাকে বিজয়ের পাশে দেখে তার বাড়ির লোক একেবারে আকাশ থেকে পড়ে।
এটা কে বিজয়? তোর কোনো বন্ধু? আচ্ছা, তুই এতদিন বিদেশে কাজ করেছিস, এবার তোর বন্ধু আমাদের দেশে কাজ করবে তাই না? অদ্ভুত তোদের কোম্পানি সত্যি।
হ্যাঁ, ও আমার বন্ধু তো বটেই, কিন্তু ও এই বাড়ির বৌমাও। আজ থেকে তিন মাস আগে আমি সেলিনাকে বিয়ে করেছি। তোমরা কি বলবে সেইভাবে আমি তোমাদের কিছু বলতে পারিনি।
বাবা, তুমি বিয়ে করেছো? এখানে মা তোমার চিন্তায় পাগল হয়ে যেত যে আমার ছেলেটা ঠিক করে খেতে পারছে কিনা, আমার ছেলেটা জামা কাপড় কে কেচে দিচ্ছে, ওকে কে রান্না করে দিচ্ছে, আর ছেলে যে বিদেশে সংসার পেতে নিয়েছে এটা তো মা কেন আমরাও কেউ ভাবতে পারিনি।
এরকম একটা সাদা ভূতকে বিয়ে করেছিস, এবার আমার নাতি নাতনি গুলোও তো এরকম সাদা সাদা হবে। ধুর, সবকিছু বরবাদ হয়ে গেল।
নাতি নাতনিগুলো সাদা সাদা নাও হতে পারে, সবসময় যে বাচ্চাদের মায়ের মতো দেখতে হবে এমনটা নাও হতে পারে। আমি প্রে করব যাতে আমাদের বেবিদের একদম আপনাদের সবার মতো দেখতে হয়।
এ কি সর্বনাশ, এই মেয়ে তো দেখছি বাংলাও বলতে পারে। একে নিয়ে তো এর পাশে কোনো রকমের আলোচনাও করা যাবে না। তুই এরকম বাংলা বলা বিদেশি বউ কোথায় পেলি রে?
সেলিনার মা বিদেশে থাকে ঠিকই, কিন্তু ওর মা আমাদের দেশেরই, এখানেই জন্মেছে আর এখানেই বড় হয়েছে। আর সেই কারণেই সেলিনা আমাদের দেশের ভাষাও জানে আর এখানকার রীতিনীতিও বেশ কিছুটা জানে।
সেসব যদি জানতোই তাহলে এরকম হাঁটুর উপর জামা কাপড় পরে শ্বশুর বাড়িতে আসতো না। আমি তো ভাবতেই পারিনি, ছি।
আহ নির্মলা, থামো না, এত কথা কেন বলছো? এত কথা বাড়িয়ে কি লাভ? বিজয় তোর সাথে কিছু মাস সংসার করেও ফেলেছে। ওরা যখন নিজেদের সংসারে নিজেরা খুশি, তখন তুমি শুধু এইভাবে নাক গলিয়ে ওদেরকে ব্যতিব্যস্ত করো না।
প্রবীর বাবুর কথায় নির্মলা দেবী এবং পারমিতা কেউ সেলিনাকে আর কিছু বলে না। শ্বশুরবাড়ির প্রথম দিনই সেলিনার খুব অদ্ভুতভাবে শুরু হয়। সে বুঝে উঠতে পারে না তার এই এত বড় পরিবারের লোকজন আদৌ তাকে পছন্দ করেছে কিনা। কারোর মনে কষ্ট দেবে না এই ভেবে সেলিনা সেই দিন বিকেলবেলায় বিজয়কে নিয়ে বেরিয়ে বেশ কয়েকটা শাড়ি, চুড়িদার, কুর্তি এসব কিনে নিয়ে আসে। পরের দিন সকালবেলা সবার সামনে সেলিনা চুড়িদার পরে এলে সবাই একেবারে চমকে যায়। প্রবীর বাবু তার ছোট বৌমার খুবই প্রশংসা করতে থাকে। এই দেখে নির্মলা দেবী আর পারমিতা দুজনেই খুবই রেগে যায়। তারা নিজেদের মধ্যে আলোচনা করে কিভাবে সেলিনাকে শায়েস্তা করা যাবে। আমি তো এই বাড়িতে বউ হয়ে এসেছি পাঁচ ছয় বছর হতে চললো, বাবা তো কখনো এভাবে আমার প্রশংসা করেনি। আজ বিদেশি নতুন বৌমা একটা চুড়িদার পরেছে বলে বাবা একেবারে নিজের প্রশংসার ঝুলি খুলে ফেলেছে। হুম।
তোমার শ্বশুর মশাই তো ওরকমই, সবকিছুই বাড়িয়ে বলে। সেদিন দেখলে না তোমার বানানো পোলাও আর মটনের কেমন প্রশংসা করলো?
ও, তার মানে সেই দিন আমার বানানো পোলাও মটনটা ভালো হয়নি বলছেন? বাবা মিছিমিছি প্রশংসা করেছে? আপনি এভাবে আমার মুখের উপর এমন অপমান করলেন।
না না, মানে এসব বাদ দাও তো। যাক, যাকে নিয়ে আলোচনা করছিলাম সেটার কথা বলো। কিভাবে ওই সেলিনা না এলিনাকে জব্দ করব সেটা বলো। আমার মাথায় তো কিছুই আসছে না। একবার না একবার হলেও আমি আমার ছেলেকে বোঝাতে চাই যে বাবা মাকে না জানিয়ে সিদ্ধান্ত নিলে সেটা সবসময় ঠিক হয় না।
এভাবেই তারা শাশুড়ি বৌমা দুজনে মিলে নানান রকমের আলোচনা করতে থাকে। শ্বশুর বাড়িতে আসার পরের দিনই তারা সেলিনাকে কিছু একটা রান্না করতে বলে। সেলিনার সাদা মনে কাদা নেই, সে কোনো কিছু না ভেবেই বলে দেয় আজকে সে সবার পছন্দ মতো খাবার রান্না করবে। ব্যাস, নির্মলা দেবী এবং পারমিতা সেই সুযোগটা খুঁজছিল, সেই সুযোগটা তারা পেয়ে যায়। আমার ছেলে কিন্তু সকালবেলা ডালিয়া খায়, ও তো বাচ্চা মানুষ, এর বেশি কিছু ওকে আমি দিই না। আমার জন্য তুমি ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দিও, আর তোমার ভাসুর মানে আমার হাজবেন্ডের জন্য ভালো করে লুচি তরকারি বানিয়ে দেবে। ও ওই টিফিনটা নিয়েই অফিসে যাবে। মা, আপনি কি খাবে এবার বলে দিন।
আমি সাবুর খিচুড়ি খাবো। অনেকদিন থেকে ঝাল ঝাল সাবুর খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তোমার শ্বশুর মশাই বলছিল বিদেশি কিছু খাবে, তুমি সেটা দেখে নিজের ইচ্ছে মতো বানিয়ে নিও কেমন? আর বিজয় যা খাবে সেটাও বানিয়ে দেবে।
এই বলে পারমিতা এবং নির্মলা দেবী সেখান থেকে চলে যায়। বিজয় সমস্ত ঘটনা দেখে খুবই কষ্ট পায়। তার মা এবং বৌদি সেখান থেকে চলে যাওয়ার পর সে সেলিনার সঙ্গে কথা বলতে রান্নাঘরে আসে।
আমার মায়ের কথাই কিছু মনে করো না, আমি ভাবতেও পারিনি ওরা তোমার সাথে এরকম করবে। তুমি কি এত কিছু একসাথে রান্না করতে পারবে? না হলে বলো, আমি সাহায্য করছি।
আমাকে তুমি যেদিন বলেছিলে যে তোমার জয়েন্ট ফ্যামিলি, সেদিন থেকেই আমি এসবের জন্য রেডি ছিলাম, আর আমার সাহায্য ওরা নিজেরাই করে দিয়ে গেছে। তুমি একদম চিন্তা করো না। বিজয় সেলিনার কথা কিছু বুঝতে পারে না। বিজয় সেখান থেকে চলে গেলে সেলিনা নিজের মতো রান্না করতে লেগে পড়ে। ঠিক সময় মতো সে সমস্ত খাবার ব্রেকফাস্ট টেবিলে রেখে দেয়। এত তাড়াতাড়ি সমস্ত কিছু করে ফেলায় বাড়ির সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয়। সবচেয়ে বেশি অবাক হয় নির্মলা দেবী এবং পারমিতা। সেলিনা একা কিভাবে এত কিছু রান্না করে ফেলেছে তারা কিছুতেই বুঝে উঠতে পারে না।
এই বিজয়, তুই কি ওকে সাহায্য করেছিস? তা না হলে এত তাড়াতাড়ি এত কিছু বানিয়ে ফেলা কখনোই তো সম্ভব না। শ্বশুরবাড়ির প্রথম দিন বউকে একাই রান্না করতে হয়, কেউ সাহায্য করলে হয় না।
আমি কখন হেল্প করলাম? আমি তো নিজের ঘরে বসে কাজ করছিলাম। হ্যাঁ, হেল্প করতে এসেছিলাম ঠিকই, কিন্তু সেলিনা আমার কোনো সাহায্যই নেয়নি। আমি নিজেও জানি না এত তাড়াতাড়ি কি করে সবার জন্য এত কিছু বানিয়ে নিল।
বৌদি আমাকে বাবলুর জন্য ডালিয়া বানাতে বলেছিল, যেটা এক ধরনের খিচুড়ি। আর মা বলেছিলেন সাবুর খিচুড়ি খাবেন, আর বলেছিলেন বাবা বিদেশি কোনো খাবার খেতে চেয়েছেন। শুধু আমার আর তোমারটা বানানোর চয়েস আমার উপর ছিল, সেই জন্য আমি খেচুড়ি বানিয়েছি।
কেজরিটা আবার কি জিনিস বৌমা? নামটা তো খিচুড়ির মতোই অনেকটা।
বিদেশিরা এই দেশে থাকাকালীন এখান থেকে খিচুড়ি বানানো শিখেছিল, তারপর নিজেদের দেশে গিয়ে খিচুড়ির সাথে মাছ মাংস আরো বেশ কিছু জিনিস মিশিয়ে আরো টেস্টি এক ধরনের খিচুড়ি বানায়, আর সেটার নাম দিয়েছে কেজরি। এটা যেমন টেস্টি তেমনই হেলদি, বাচ্চাদের জন্য তো সব থেকে ভালো। সেলিনার কথা শুনে তাদের আর কারোরই কিছু বলার থাকে না। নির্মলা দেবী চেয়েও আর কোনোভাবেই সেলিনার খুঁত বের করতে পারে না। কিন্তু আমার ফ্রেঞ্চ টোস্টটা কোথায়? আর তোমার দাদার জন্য লুচি, সেগুলো করনি? আমরা তো খিচুড়ি খাবো বলিনি। খিচুড়ি তৈরি হতে হতে আমি ওগুলো বানিয়ে ফেলেছি, তুমি বসো, আমি এনে দিচ্ছি। সবাইকে এত তৃপ্তি করে খিচুড়ি খেতে দেখে পারমিতারও আর অন্য খাবার খেতে ইচ্ছা করে না। পারমিতার স্বামী সুজয় সেও জানিয়ে দেয় সে আজকে অফিসেও এই কেজরি নিয়ে যাবে। সেদিন সবাই মিলে সেলিনার হাতে তৈরি করা খাবার খেয়ে প্রশংসা করে। পারমিতা এবং নির্মলা দেবী দুজনেই বুঝতে পারে তারাও তো সহজে সেলিনাকে দমাতে পারবে না। এইভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। সেলিনা ধীরে ধীরে তাদের এই বড় জয়েন্ট ফ্যামিলি সবার বেশ পছন্দের মানুষ হয়ে ওঠে। সবার পছন্দের রান্না করা, বাবলুকে নিয়ে ঘুরতে যাওয়া, তাকে খেলনা কিনে দেওয়া, সবার খেয়াল রাখা, এসব সেলিনা খুবই আনন্দ করে করে। ভেবেছিলাম এই মেয়েকে এত চালাবো যে কয়েকদিনের মধ্যেই আবার নিজের দেশে ফিরে যাবে, কিন্তু এই মেয়েটা এত চালাক যে আমাদের কোনো চালকে কাজই করতে দিচ্ছে না।
বিদেশিরা এরকমই হয়, ওরা প্রচন্ড স্বাবলম্বী আর নিজেদের কাজ নিজেরা একদম ঠিকভাবে করতে পারে, তাও আবার কারোর সাহায্য ছাড়া। আর জানো তো, বিজয়ের বরাবরই বিদেশিদের খুবই পছন্দ ছিল। আমার এক বান্ধবীর বিদেশে বিয়ে হয়েছিল। বিজয়ের এই বিদেশিদের প্রতি ভালোবাসা দেখে আমি ভেবেছিলাম আমার ওই বান্ধবীর মেয়ের সাথে বিজয়ের বিয়ে দেব।
তার মানে বিদেশি বউ আনার ইচ্ছা আপনারও ছিল? তাহলে বিজয় যখন বিদেশি বউ নিয়েই এসেছে, তাহলে আপনার ওকে এত অপছন্দ কেন?
অপছন্দ নয় বৌমা, আমার শুধু একটা জিনিস ভাবলেই খারাপ লাগে। সেই যখন বিদেশি কাউকেই বিয়ে করলো, তখন আমার বান্ধবীর মেয়েকে বিয়ে করতে পারতো। আমরা দুই বন্ধু দুই বেয়ান হয়ে থাকতাম।
এভাবেই তারা নানান রকমের আলোচনা করতে থাকে। অন্যদিকে সেলিনা মুখে কিছু না বললেও এত বড় সংসার সামলে সেও বেশ হাঁপিয়ে ওঠে। প্রত্যেকদিন কারোর না কারোর নতুন নতুন চাহিদা, ঘরে আনা যে কোনো সামান্য জিনিসও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আবার সেলিনাকেই সেসব আনতে বাজারে যেতে হয়। এসবে সেলিনা মোটেই অভ্যস্ত ছিল না। এভাবেই একঘেয়ে জীবন কাটাতে কাটাতে সেলিনা তার ধৈর্যের সীমা প্রায় হারিয়ে ফেলে। একদিন হঠাৎ করেই সে জানতে পারে তার বাবা মা তার সঙ্গে দেখা করতে তাদের দেশে আসছে। মা, বাবা, দাদা, বৌঠি, তোমরা সবাই শোনো, আজকে আমার মম ড্যাড আসছে। ওরা এয়ারপোর্টে নেমে গেছে, কিছুক্ষণ পরেই ওরা এখানে চলে আসবে। আজকে আমি খুব হ্যাপি, আজ আমি অনেক কিছু রান্না করব।
দেশে ফিরছে মানে যে কদিন থাকবে আমাদের বাড়িতেই থাকবে। এই একটা বিদেশি বউকে নিয়ে পেরে উঠি না, আবার নাকি আরো দুজন বিদেশি আসবে। আমার হয়েছে যত জ্বালা। আমি তো অত ইংলিশ টিংলিশ বুঝি না বাবা। আমার সামনে এই বৌমা নিজের বাবা মায়ের কাছে আমার নামে নিন্দা করবে, আর আমি সেটা হয়তো বুঝতেও পারবো না।
সেলিনার বাবা মায়ের আসার খবর শুনেই নির্মলা দেবীর মনে নানান রকমের উদ্ভট চিন্তা ভাবনার সমাগম হয়। কিছুক্ষণের মধ্যেই সেলিনার বাবা মা দুজনেই তাদের বাড়িতে এসে পৌঁছালে সেলিনা তাদেরকে দেখে যতটা খুশি হয় তার থেকেও বেশি খুশি হয় নির্মলা দেবী।
লাবণী, তুই তুই আমার বৌমার মা? এটাই সত্যি? আমি স্বপ্ন দেখছি না তো? আমাকে একটু চিমটি কাটতো।
আমারও তো এটা দেখে বিশ্বাস হচ্ছে না যে তুই বিজয়ের মা। আমরা ছোটবেলায় আমাদের ছেলে মেয়েদের নিয়ে যে আলোচনাগুলো করতাম সেগুলো উপরওয়ালা যে এভাবে সত্যি করে দেবে আমি এখনো ভাবতেই পারছি না। নির্মলা দেবী এবং লাবণী দেবী দুজনে দুজনকে চেনে এই দেখে তাদের বাড়ির সকলেই খুবই অবাক হয়। নির্মলা দেবী সবাইকে জানায় যে কিভাবে সে এবং লাবণী দেবী বিজয় ও সেলিনার জন্মের পর থেকে এসব আলোচনা করত যে তারা বিজয় এবং সেলিনা বড় হলে তাদের দুজনের বিয়ে দেবে। দুই পরিবার একে অপরকে আগে থেকে চেনে এই ঘটনা জানার পর নির্মলা দেবীর মনে আর কোনো রকমের রাগ থাকে না। এখন নির্মলা দেবী এবং পারমিতা দুজনেই সেলিনার সাথে সাথে সমস্ত কাজ করে দেয়। এভাবেই এক বিদেশি বউ তার জয়েন্ট ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
ঘরের বাইরে ঝমঝম করে বৃষ্টির শব্দে পারমিতার ঘুম আসে না। সে বিছানা থেকে উঠে গিয়ে জানালা বন্ধ করে। এই বাড়ির যে কিসব নিয়ম কিছুই তো বুঝতে পারছি না। আজকে নাকি আমাকে একাই ঘুমাতে হবে, একই অচেনা জায়গা, তার উপর এত অচেনা লোকজন, কিভাবে একা একা থাকবো আমি কি জানি। রাত্রিবেলা লাইট অফ করলেই তো আমার ভয় করে। পারমিতা ভয় পেয়ে তার ঘরের লাইট অফ করে না। নতুন বৌমা এত রাত পর্যন্ত জেগে আছে ভেবে তার শাশুড়ি মা অঞ্জনা দেবী তার ঘরের দরজা ঠকঠক করে। দরজার আওয়াজ শুনে পারমিতা খুবই ভয় পেয়ে যায়। এ কি, বাইরে এত বৃষ্টি পড়ছে, তার উপরে এই বাড়ির কাউকে এখন আমি ঠিকভাবে চিনি না, এর মধ্যে আবার কে দরজা ঠকঠক করতে এলো এত রাতে? দূর বাবা। বৌমা, তুমি জেগে আছো? ঘুমানোর আগে লাইটটা অফ করে ঘুমাবে, সারা রাত যেন এভাবে লাইট না জ্বলে। ঠিক আছে মা, আমি নিভিয়ে দিচ্ছি, আপনি গিয়ে শুয়ে পড়ুন। এই বলে পারমিতা তার ঘরের লাইটটা বন্ধ করে দেয়। লাইটটা বন্ধ করার পর সে খাটের এক কোনায় চুপচাপ গুটিসুটি মেরে বসে থাকে। পারমিতা প্রচণ্ড ভীতু এবং একা ঘরে অন্ধকারে থাকতে সে প্রচণ্ড ভয় পায়, কিন্তু তার এই ভয়ের কথা সে শ্বশুরবাড়ির কারোর কাছে জানাবে কিনা বুঝে পায় না। সে বারবার তার ফোনটা হাতে নেয় তার স্বামী সুজয়কে ডাকবে বলে, কিন্তু শ্বশুরবাড়ির নিয়ম অমান্য করবে না ভেবে সেটাও সে করতে পারে না। দু সপ্তাহ আগে হঠাৎ করেই পারমিতার সঙ্গে সুজয়ের বিয়ে ঠিক হয়। সুজয়ের বাবা অসুস্থ, তাই তার বাবা চেয়েছিল সে বেঁচে থাকতে থাকতে তার ছেলের বিয়েটা দিয়ে যাবে। সুজয়ের বাবা পারমিতার বাবার খুব কাছের বন্ধু হওয়ায় বিভাসবাবু একদিন হঠাৎই পারমিতার বাড়িতে সুজয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে আসে।
তোমার বাড়িতে তো আগেও এসেছি, তাই অনেক আগে থেকেই আমার মেয়ে পছন্দ করাই ছিল। শুধু ছেলেকে রাজি করাতে পারছিলাম না। ছেলে রাজি হতেই তোমাদের বাড়িতে নিয়ে চলে এলাম।
একদম ঠিক করেছো বিভাস, তোমার বাড়িতে আমার মেয়ে গেলে আমি অনেক শান্তিতে আর নিশ্চিন্তে থাকতে পারবো। তবে একটা কথা না জিজ্ঞাসা করে পারছি না।
কি কথা, কি জানতে চাও বলো?
তুমি যে বললে একদিন তোমার ছেলে মানছিল না, তাহলে হঠাৎ কি এমন হলো যে একেবারে আমাদের বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে এসে গেল?
আজকালকার ছেলে মেয়েদের মন বোঝা খুব মুশকিল, বুঝলে তো। ও একদিন সকালে আমাকে এসে বললো আমি যাকে বলবো তাকেই বিয়ে করবে। আমি ওর দেরি না করে ওকে এখানেই নিয়ে চলে এলাম।
এরকম আলোচনা বেশ কিছুক্ষণ চলার পর বিভাসবাবু আর চন্দনবাবু সুজয় ও পারমিতার বিয়ে ঠিক করে ফেলে। তাদের বিয়ের খবর চারিদিকে জানাজানি হতেই সুজয়ের জীবনে এক সমস্যার সৃষ্টি হয়। হঠাৎই তার প্রাক্তন প্রেমিকা মঞ্জুলিকা তার সামনে এসে উপস্থিত হয়। তুমি যে বলেছিলে আমাকে বিয়ে করবে, তাহলে এখন এই নতুন মেয়েটা কোথা থেকে চলে এলো? ভালোই তো মেয়েটার সাথে ঘুরতে যাচ্ছ, সবই আমার চোখে পড়ছে।
আমার যার সাথেই বিয়ে হোক তাতে তোমার কি? আমাদের সম্পর্কটা তো তুমি ভাঙলে, আর সেই জন্যই তো আমি বিয়ের জন্য রাজি হলাম। এখন এখানে এসে আমাকে সব বলে কি আনন্দ পাচ্ছ শুনি?
তুমি অযথা আমাকে সন্দেহ করলে আমি কি করব বলো? ছাড়ো, বাদ দাও। বিয়ে যখন ঠিক হয়ে গেছে তখন আমি আর মাঝে কাটা হয়ে দাঁড়াবো না, আমি কথা দিলাম। তবে একটা কথা তোমাকেও দিতে হবে।
তোমাকে কোনো কথা কেন আমি দেবো? তুমি তো আমার কেউ না।
তবুও তুমি আমাকে কথা দাও, এই মেয়েটা যদি নিজে তোমার জীবন থেকে চলে যায় তাহলে তুমি আমাকে বিয়ে করবে। আর হ্যাঁ, চিন্তা করো না, আমি ওকে গিয়ে আমাদের ব্যাপারে কিছু বলে বিয়েটা ভাঙবো না। মঞ্জুলিকার এরকম বোকা বোকা আবদারে সুজয় রাজি হয়ে যায়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। এরই মধ্যে বর্ষাকালও চলে আসে। বর্ষাকালটা পারমিতার কাছে খুবই চিন্তার বিষয় ছিল। রাত্রিবেলা বৃষ্টি পড়লে সে একেবারেই একা থাকতে পারত না। আমি এই বৃষ্টির মধ্যে বিয়ে করে শ্বশুরবাড়িতে গেলে আমি তো শান্তিতে থাকতেই পারবো না। বর্ষাকাল মানে যত সব ভুলভাল পোকামাকড়, সাপ ব্যাঙের উপদ্রব। আমার তো একা ঘরে ঘুমাতেও ভয় লাগে।
তুই তো বড় হয়েছিস, আজ বাদে কাল সংসার করবি, আর এখনো তোর এই ছেলে মানুষদের মতো ভয় গেল না?
আমার মনে হয় একা থাকলে আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে ঝড় বৃষ্টির আওয়াজে তোমরা আমার ডাকও শুনতে পাবে না। চন্দনবাবু পারমিতাকে অনেক ভালো করে বোঝায়, কিন্তু তবুও পারমিতার মনের ভয় কাটে না। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। পারমিতা আর সুজয়ের বিয়ের দিনও এগিয়ে আসে। বিয়ের পর পারমিতা সুজয়দের বাড়িতে চলে আসে। শ্বশুর বাড়িতে আসার পর থেকে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি থামার নাম নেই। এই জল পেরিয়ে পারমিতা কোনো রকমে তার শ্বশুর বাড়িতে এসে পৌঁছালেই তার শাশুড়ি মা এক এক করে তাকে সমস্ত নিয়মের কথা বলতে থাকে।
আজকে কিন্তু তোমাকে একা ঘরে থাকতে হবে বৌমা, আগেই বলে দিচ্ছি। যখন যা দরকার হবে তুমি আমাকে ফোন করে নেবে। একা ঘুমাতে ভয় পাবে না তো?
এরকম নিয়মের কথা আগে তো কখনো শুনিনি। ঠিক আছে, আমি একা ঘুমাতে পারবো, আপনারা চিন্তা করবেন না। এভাবেই অঞ্জনা দেবী পারমিতাকে তার নিজের ঘরে থাকার জন্য পাঠিয়ে দেয়। বাইরে বৃষ্টি এবং ঘরে অন্ধকার। পারমিতা কিছুতেই ঘুমাতে পারে না। সে নানান রকম ভুলভাল আওয়াজ শুনতে পায়, তাই সে লাইট জ্বালিয়ে বসে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে এসে তার শাশুড়ি মা তাকে লাইটটা বন্ধ করে ঘুমাতে বলে। লাইট বন্ধ করতেই যত রকমের ভয় আছে সব এসে পারমিতার মাথায় জড়ো হয়। সে চুপ করে খাটের এক কোনায় বসে থাকে। এমন সময় দরজার বাইরে সে কারোর পায়ের শব্দ শুনতে পায়। মা, আপনি এসেছেন? আমি ঘুমিয়ে পড়বো মা, আপনি চিন্তা করবেন না, আপনিও গিয়ে ঘুমিয়ে পড়ুন। পারমিতার উত্তরে অচেনা গলায় কেউ একজন দরজার বাইরে থেকে উত্তর দেয়,
পালিয়ে যাও এখান থেকে, পালিয়ে যাও, ওরা তোমাকে মেরে ফেলবে। ওরা এসব করতেই এই বাড়িতে বউ নিয়ে আসে।
কে কে আপনি? এসব কি বলছেন? আমি কিন্তু এক্ষুনি চিৎকার করে সবাইকে ডাকবো, চলে যান বলছি।
কেউ তোমার গলা শুনতে পাবে না। বাইরে বৃষ্টির আওয়াজ ভেদ করে তোমার গলা কারোর কান পর্যন্ত পৌঁছাবে না। আর তাছাড়া সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
এ আমি কি মুশকিলে পড়লাম, এবার তো দেখছি সবাইকে ফোন করেই ডাকতে হবে। আমার সাথে কেন এমন হচ্ছে?
পারমিতা ফোন করে সবাইকে ডাকে। তার শাশুড়ি মা সেখানে আসলে পারমিতার সাথে এতক্ষণ কি হয়েছে সেই সমস্ত কথা সে তার শাশুড়ি মাকে বলে।
এসব তোমার মনের ভুল বৌমা, এরকম কিচ্ছু হয়নি। বিয়ের পরে মেয়েদের মাথায় অনেক রকমের চিন্তা থাকে, আর সেই সব চিন্তা থেকেই তোমার এরকম ভুলভাল জিনিস মনে হয়েছে। চুপচাপ ঘুমাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর তার চেয়েও বড় কথা, এই বাড়িতে আমি তুমি ছাড়া তো আর কোনো মহিলা নেই। তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার কিছু ভুল হচ্ছে না, আমি একদম ঠিক শুনেছি। আমি লাইট জ্বালিয়েই ঘুমাবো।
ঠিক আছে, লাইট জ্বালিয়েই ঘুমাও, তবে দরজাটা ভেতর থেকে বন্ধ করো না। কোনো বিপদ হলে আমরা ছুটে আসতে পারবো না তাহলে।
পারমিতা অঞ্জনা দেবীর কথায় রাজি হয়ে যায়। সে লাইট জ্বালিয়ে দরজাটা খোলা রেখেই ঘুমানোর চেষ্টা করে। শুধু চারিদিক থেকে নানান রকমের আওয়াজ আসতে থাকে। দূর, আমি আর এসব নিয়ম টিয়ম মানতে পারবো না। এবার আমি সুজয়কে ফোন করবই, যা হবে দেখা যাবে। আমি এরকম ভাবে ভয়ে ভয়ে রাত কাটাতে পারবো না।
ডাকিস না, কাউকে ডাকিস না। আজ রাতেই তোর সুযোগ। কাল থেকে সুজয়ের খপ্পরে পড়ে গেলে তোকে আর কেউ বাঁচাতে পারবে না। আমি বলে দিলাম কিন্তু, খুব সাবধান।
সে যা হয় হবে, আপনার এই বিদঘুটে জঘন্য গলার আওয়াজ শোনার থেকে তো বাঁচবো। দূর বাবা, সুজয়ের ফোনটাও তো লাগছে না। আমি বরং ঘুমানোর চেষ্টা করি, আপনি যান তো এখান থেকে। একটু চোখ লেগে এলে তার কপালে বৃষ্টির জলের ফোঁটা পড়ে তার ঘুম ভেঙে যায়। সে ধরফর করে উঠে বসে পড়ে। এত বড় পাকা বাড়ি, তাও আমার মাথায় বৃষ্টির জল পড়ছে, এ কি আশ্চর্য কাণ্ড রে বাবা! এরকম ভাবে ঘুম হয় কখনো? যাই, বিছানার ওই দিকটাতে মাথা দিয়ে শুয়ে পড়ি। অন্যদিকে মাথা দিয়ে শুয়ে পড়তেই পারমিতার আবার ঘুম ভেঙে যায় জানালার পাল্লাগুলো বারবার খোলা বন্ধ হওয়ার আওয়াজে। খোলা জানালা থেকে বৃষ্টির ঝাপট চোখে মুখে আসতেই পারমিতা আবার উঠে বসে। তার মনে পড়ে সে জানালা বন্ধ করেই ঘুমিয়েছিল, তাহলে জানালা কিভাবে খুলে গেল কিছুতেই তার মাথায় আসে না। সে জানালা বন্ধ করে আবার চুপচাপ ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। তখনই আবার দরজায় কারো ঠক ঠক শব্দ শুনে তার চোখ খুলে যায়।
আমাকে ভয় দেখানোর চেষ্টা করে কোনো লাভ নেই। আমি বর্ষাকালে সাপ, পোকামাকড়, জীবজন্তু এসবকে ভয় পাই, ভূতের ভয় পাই না আমি। অযথা আমাকে বিরক্ত করে যে আপনার কোনো লাভ হচ্ছে না সেটা আপনিও জানেন। সুতরাং কি চান সেটা ভেতরে এসেই বলুন, আমি জেগে আছি।
আমি কি চাই তুমি দেখবে? খুব সাহস তোমার, তাই না? এক্ষুনি আমাকে চোখের সামনে দেখলে তুমি জ্ঞান হারাবে।
আপনাকে এতটা কুৎসিত দেখতে, আর আপনি নিজেও সেটা জানেন। আপনারও বলিহারি যায়। এই বর্ষার মধ্যে এত রাত্রিবেলা কিভাবে বাইরে বাইরে ঘুরে আমাকে বিরক্ত করছেন? যা বলার ভেতরে এসেই তো বলতে পারেন। আমি কথা দিচ্ছি, আমি ভয় পাবো না।
আগে লাইট বন্ধ করো, যেখানে আলো জ্বলে আমি সেখানে আসতে পারি না, আর আমি চাই না আমাকে দেখে তুমি ভয় পাও, তাই বলছি লাইটটা অফ করে দাও।
পারমিতা সেই মহিলার কথা মতো লাইটটা বন্ধ করে দেয়। পারমিতা বুঝতে পারে দরজা খুলে কেউ একজন তার ঘরের ভেতরে ঢুকেছে। এবার বলুন, আপনার দাবিটা কি? কেন আমাকে এভাবে জাগিয়ে রেখেছেন? আমাকে ভয় দেখিয়েই বা কি আনন্দ হচ্ছে আপনার?
তুমি এখান থেকে চলে যাও। সুজয় খুব খারাপ ছেলে, ও এইভাবেই নিরীহ মেয়েদেরকে বিয়ে করে তাদের বলি দিয়ে দেয়। আমার সাথেও করেছে, এটা ওর বাবা মাও জানে, কিন্তু ওনারা ছেলেকে প্রশ্রয় দেয়, কখনো বাধা দেয় না।
ওই মহিলার কথা শেষ হলেই সুজয় ঘরের ভেতরে ঢুকে এসে লাইটটা জ্বালিয়ে দেয়। লাইট জ্বালিয়ে সে দেখতে পায় সেখানে মঞ্জুলিকা দাঁড়িয়ে আছে।
আমি জানতাম তুমি এরকম কিছু একটা করবে, কিন্তু আমি এটা জানতাম না যে আমার মাও তোমার সাথে এই প্ল্যানে থাকবে। মায়ের কল লিস্টে তোমার নাম দেখেই আমার সন্দেহ হয়, আর তারপরে আমি পারমিতাকে সব জানিয়ে দিই। আমিও দেখতে চাইছিলাম তোমরা ওকে বাড়ি থেকে তাড়ানোর জন্য কি কি করতে পারো।
তাই বলে ভূত সাজবে? যেরকম নাম সেরকম ভাবনা চিন্তা। তুমি জানলে কি করে বৃষ্টির মধ্যে একা ঘরে ঘুমাতে আমি ভয় পাই? এটা তো আমার বাবা মা ছাড়া কেউ জানে না। আমি তো সুজয়কেও বলিনি। তাদের কথাবার্তার আওয়াজ পেয়ে বিভাসবাবু আর অঞ্জনা দেবীও সেখানে চলে আসে। মঞ্জুলিকা ধরা পড়ে গেছে দেখে অঞ্জনা দেবী চিন্তায় পড়ে। পারমিতা একই প্রশ্ন আবার জিজ্ঞাসা করে,
তোমার বাবা আমাদেরকে বলেছিল তুমি ছোটবেলা থেকেই বৃষ্টির মধ্যে একা থাকতে ভয় পাও, তোমার তো বর্ষাকালে বিয়ে হচ্ছে, তাই উনি চিন্তা করতে করতে আমাদের সব কথাই জানিয়েছিল। তাই তো এসব ভুলভাল নিয়ম বানিয়ে তোমাকে একা রেখেছিলাম।
মঞ্জুলিকার কথাটা তো বুঝলাম, কিন্তু তোমার এমন করার কি কারণ মা? তুমি তো আমাদের বিয়েতে খুবই খুশি ছিলে।
মঞ্জুলিকার সাথে দেখা হওয়ার আগে পর্যন্ত খুশি ছিলাম। মঞ্জুলিকা বলেছিল ওর সাথে তোর বিয়ে হলে ও দশ লক্ষ টাকা যৌতুক দেবে, আর তোর বাবা তো পারমিতার বাবা মায়ের কাছ থেকে কিচ্ছু নেয়নি, তাই আর কি।
এইভাবে একটা মেয়েকে ভয় দেখিয়ে তুমি ওকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছিলে? ভাবো তো, ও যদি বলতো বাড়ি ফিরবে না, ও সুজয়কে নিয়ে আলাদা হয়ে যাবে, তখন তুমি কি করতে?
বিভাসবাবুর কথা শুনে অঞ্জনা দেবী আঁতকে ওঠে। মঞ্জুলিকা আর অঞ্জনা দেবী দুজনেই পারমিতা ও সুজয়ের কাছে ক্ষমা চায়। এই সমস্ত ঘটনার পর পারমিতা, সুজয় আর বিভাসবাবু কিছুতেই তাদের হাসি থামাতে পারে না। মঞ্জুলিকা লজ্জায় সেখান থেকে চলে যায়। তারপর থেকে আর কখনো সে পারমিতাকে বিরক্ত করতে আসে না। সুজয় আর পারমিতা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। বর্ষাকালে পারমিতার বিয়ের প্রথম রাতের কথা ভাবলে তারা আজও হাসি থামাতে পারে না।